বেশি না, এইবার ঈদে এই যে সামান্য একটু শপিং করেছি, সামান্য একটু, ঠিক আছে? তো আজকে আমি কি কি শপিং করেছি ঈদের জন্য সেটা দেখাবো। ফার্স্ট দেখানো হবে ইনায়মনির জন্য কি কেনা হয়েছে। তো এই যে প্রথমে আছে এখানে একটা টপস, এটা ইনায়মনির, আর এটার সাথে আছে স্কার্ট, এটা দিয়েছে ইনায়মনির ছোট্ট মামা। তারপরে এই যে এখানে একটা ড্রেস আছে, এটা দিয়েছে ইনায়মনির বাবা। ড্রেসগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
মা, এটা কার?
এটা আম্মির। এই যে এটা আসলে কি থ্রি পিস টাইপের, গারারা বলতে পারেন।
তা আমারটা কোথায়? আমারটা কোথায়?
এটা হচ্ছে প্যান্ট, এটা টপস, ঠিক আছে?
এটা আমার।
এটা আমার মামুনির।
মা, এটা আমার।
আচ্ছা। তারপরে আরেকটা ড্রেস আছে, ড্রেসটা আসলে পরে ফেলছে। এটা হলো পার্টি ড্রেস, এটা দিছে ইনামনির মামা, বড় মামা। তো এটাও হ্যাপি বার্থডেতে পরে ফেলছে, এটা পার্টি ড্রেস। তো ইনামনির আর আছে কি, ইনামনির আছে জুতো। এই যে সামান্য একটু শপিং, বুঝছেন তো। এটা হলো জুতো, ইনামনি পছন্দ করে কিনছে নিজে নিজেই, ওই ড্রেসের সাথে একটু ম্যাচিং হয়েছে। তারপর ইনামনির আরো আছে অনেক কিছু। এই যে একটা ব্যান্ড আছে, তারপরে চুল বাঁধার রাবার আছে, এগুলো ওর মাম্মি দিয়েছে না মামু? তুমি এগুলো তো দেখোইনি। এই যে এখানে অনেকগুলো ব্যান্ড আছে, তারপরে এই যে নীল পালিশ আছে, দুই কালার, ঠিক আছে? ওই ড্রেসের সাথে ম্যাচিং করে আমি, ঠিক আছে? ও মা অনেক খুশি। এই যেগুলো ইনামনির। তারপরে এখানে দেখাবো আমারটা। প্রথমে আমি দেখাই, এখানে একটা আমার নামাজের হিজাব আছে, এটা আমার জন্য নিয়েছি আমি। আর এখানে আছে একটা বেডশিট, এটা আমি কিনছি। আর এখানে আছে জুতো, দাঁড়া জুতো দেখাই, <laughs> এমনি খুশি। এখানে আছে জুতো আছে এক জোড়া। এবার হলো এই যে আমার ড্রেসগুলো দেখাই। এখানে আমার অনেকগুলো ড্রেস কিনে দিছে আপনাদের ভাই। এবার এই যে একটা থ্রি পিস আছে,
মা, এটা আমাকে দিয়ে দাও।
আচ্ছা দিদিমণি, একটা থ্রি পিস আছে। আর এই দুইটা আপনার ভাইয়ের পছন্দ, সবই আপনার ভাইয়ের পছন্দ করছে। আপনাদের কেমন হয়েছে জানাবেন কিন্তু। এই যে এখানে এটা হলো ফার্স্ট চয়েস, এটা সেকেন্ড, এটা থার্ড, এটা ফোর, আমার চারটা ড্রেস হয়েছে। এসে যাই হোক, ওড়না ম্যাচিং করা, আর একটা প্যান্ট আছে। এগুলো হলো আমার ঈদের শপিং। ও আমার এর সাথে আরো কিছু আছে, দাঁড়াও,
দেখো কি সুন্দর কালার নাও।
কালার রং। এই যে আমি দুইটা ড্রেসের সাথে, চারটা ড্রেস, যাই হোক দুইটা ড্রেসের সাথে আমি দুইটা কানের দুল নিয়েছি। এই যে কানের দুল।
এই বললাম না
আর দাঁড়াও, এখানে প্রায় 2 4 6টা, এই লিপস্টিক কই, 7টা, মেয়ের কাছে আছে একটা, 7টা লিপস্টিক নিয়েছি 7 কালারের, কিন্তু কালারগুলো দেখা যায় ব্যাড লাক, একই একই কাছাকাছি মনে হচ্ছে যে একই রকম। এই আমারটা শেষ কমপ্লিট।
মা খুঁজতে গেছে।
আচ্ছা আমি একটু জোড়া জোড়া দিয়ে দিব না বাবা, হ্যাঁ তোমার ওই নীল পালিশ কিন্তু পড়ে যাবে বাবা, নিচে পড়ে যাবে। এবার দেখাবো আপনাদের ভাইয়ের শপিং। দেখেন কতগুলো শপিং করছে। প্রথমে আছে একটা টুপি, এটা সিনেমনির বাবার। তারপর আছে যে একটা পাঞ্জাবি, এটা শ্বশুরবাড়ির টাকা দিয়ে কিনছো না? হ্যাঁ শ্বশুরবাড়ির টাকা দিয়ে কিনছো? হ্যাঁ, না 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 না, এটা আমার টাকা দিয়ে কিনছো না, এটা আমি গিফট করেছি, আমি টাকা দিয়েছিলাম ওই কিনছে।
তোমার টাকা দিয়ে।
আর একটা শার্ট আছে, শার্টটা কেমন হয়েছে? এটা আমার পছন্দ। এগুলো সবে মা এটা একই হয়ে গেল না, দেখো একই কালার কাছাকাছি হয়ে গেছে, দি খেয়াল করিনি।
হুম, কাছাকাছি।
এখানে 1 2 3 4, 4টা টি শার্ট আছে।